গুড মর্নিং সবাইকে, আমি Priyanka আর আমার একটি নতুন ভিডিওতে আপনার অনেক অনেক স্বাগত। তো আজকে সকাল সকাল উঠেই না বেরিয়ে পড়ছি, আর সকাল সকাল উঠে বেরিয়ে পড়ার কারণ কি জানেন তো? কারণ হলো বোনের মেয়ের না আজকে মুখে প্রসাদ। তো এদিকে এই যে এরা চলে এসছে, আর পুচকেটার তো ভীষণ মুখ ভার, কারণ কি সকালবেলা ঘুম থেকে উঠিয়ে তাকে তুলে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, এরপরে বেরিয়ে পড়লাম। আর বাইরেটা তাকিয়ে দেখছি এত রোদ্দুর, ঘর থেকে না বোঝা যাচ্ছিল না। এত সকালবেলা এত রোদ্দুর দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। যাই হোক, যেতে তো হবেই, তাই জন্য একটু সকাল সকালই বেরিয়ে পড়েছি, কারণ সকালবেলা তাদের বাড়িতে বাচ্চার স্নানের অনুষ্ঠান আছে আর তারপরে মন্দিরে যাওয়া। তো যাই হোক, এখন বেরিয়ে পড়ে গাড়িতে একটুখানি পেট্রোল ভরে নেবো। এদিকে দেখতে পাচ্ছি তাড়াতাড়ি যত করছি ততই এত ভিড় পেট্রোল পাম্পে, ওরে বাপরে, যে যেখান থেকে পারছে গাড়ি ঢুকিয়েছে। আর এতক্ষণে একটুখানি গাড়িটা চলার পরে এই যে পুচকের মুখে একটু হাসি বেরিয়েছে। তবে সেটা না শুধুমাত্রই তার বাবা মায়ের জন্য, আমাদের জন্য নয় কিন্তু। যেই নাকি আমরা কথা বলছি অমনি তার মুডটা অফ হয়ে যাচ্ছে। আসলে বাচ্চাদের না সব কিছু একটা টাইম শিডিউলের ওপর চলে তো, তো একটু এপাশ থেকে ওপাশ হলেই ওদের মুডটা একদম বিগড়ে যায়। যাই হোক, গাড়িতে তেল টেল ভরা হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ি। আর এদিকে কল্যাণী রোডের অবস্থা দেখতে পাচ্ছেন, যেহেতু ব্রিজের কাজ হচ্ছে, রাস্তার দুই ধার একদম ভাঙ্গার প্রোডাকশন হয়ে গেছে। তো এইসব জন্য একটুখানি দেরি হলো আমাদের পৌঁছোতে, কারণ কি রাস্তার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, আলটিমেটলি আমরা পৌঁছেই গেছি। এখন না ভেতরে ঢোকার পালা, তো গাড়িটা পার্ক করে তারপরে উঠবো। এদিকে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, কারণ কি টিফিনের ব্যবস্থাটাও না বোনের বাড়িতেই, তাই জন্য বাড়ি থেকে আমরা কেউই কিছু খেয়ে আসিনি। আর আমার মেয়ে তো এত বমি করে যে কী আর বলবো, না খেয়ে আসাই ভালো। তবে বিশাল রকমের জামা কাপড় সব কিছু রেডি করে গরমের চোটে না কিচ্ছুই পরাতে পারিনি, যত রাজ্যের পাতলা পাতলা জামা কাপড় আছে সেগুলো। এদিকে দিদির মেয়ে যেই নাকি কোলে উঠেছে আমার বরের, অমনি হচ্ছে আমার মেয়েরও তো মুডটা অফ হয়ে গেল। তাই বাধ্য হয়ে সে বেচারা দুটোকে দুই কোলে নিয়ে হাজির, এইভাবেই ঘরে যাবে। তো যাই হোক, চলুন তাহলে এবার ওপরে উঠি। আর এদিকে না ওপরে উঠতে যাব, অমনি চোখটা পড়লো ওদের বাড়ির সামনের মন্দিরটাতে। এত সুন্দর পাশে কাগজ ফুলগুলো হয়েছে, আমরা তো কাগজ ফুল বলি, তবে এটার নাম না এখন জানতে পেরেছি বোগেনভেলিয়া, বাগানবিলাস, অনেকে অনেক রকমের বলে। এত সুন্দর লাগছিল, আর ভিতরে শিব মন্দিরটা ভীষণ সুন্দর লাগছিল, তাই একটুখানি ভিডিও ক্লিপ না নিয়ে পারলাম না। ওদিকে না বোনের হচ্ছে পিসি শাশুড়ির মেয়ে এসছে, তো কেউই না ক্যামেরার সামনে আসতে চায় না, তাই সে সাইড থেকেই চলে গেল। এর মধ্যে আমরা ঘরে চলে এসেছি, আর এসে দেখতে পেলাম আমার বোনের কাকি শাশুড়ির মেয়েটা বোনের শাশুড়ির হাতে খাচ্ছে। ছোটোবেলায় এই কাকিমা জেঠিমারা খাইয়ে দিত, কতই না ভালো লাগতো। তবে ক্যামেরা দেখে তো সবাই পালাই পালাই করছে, ও সেও নাকি খাবে না, থাক তাদেরকে আর ডিস্টার্ব করলাম না, আমি সোজা চলে যাই ঘরে। সেই বেচারা শান্তিতে খাক বাবা। আর ঘরে এসে দেখছি বোন নিজের হাতে বানিয়ে এত সুন্দর আর্ট অ্যান্ড ক্রাফট করে রেখেছে। এই যে বিভিন্ন ক্লে দিয়ে তৈরি এই যে ফ্রক পুতুলটা বানিয়েছে, তবে এই প্যারট বানিয়েছে একটা, একটা ক্যাটারপিলার, হরিণ, এত সুন্দর সুন্দর ক্লে আর্ট করেছে। ক্যাটারপিলারটাকে দেখুন একবার, কি কিউট দেখতে, আমি তো দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। এদিকে হরিণটাকেও দেখলেন। তো যাই হোক, এর মধ্যে আমাদেরকে খাবার দাবার দিয়ে দিয়েছে। সকালের ব্রেকফাস্ট যেহেতু খুব খিদে পেয়ে গেছিলো তো খেয়ে নিচ্ছি। আর গরমের চোটে তো সবার হাল খারাপ, সবাই কোনো মতে একটুখানি খেলো, বেশি একটা খেতে পারলো না। এদিকে যার মেন অনুষ্ঠান তাকেই তো দেখালাম না, যাই হোক তাকে এখন রেডি করা হচ্ছে স্নানের জন্য। সে তো একদম হলুদ জামা পরে হলুদ পরি হয়ে গেছে। আর আমাদের ছোট্ট হলুদ পরিটা এখন ফটো সেশন করছে। ফটো তোলা হয়ে গেলেই সোজা চলে যাবে স্নানে। তবে তার বাবা মা সবাই একদম হলুদ হলুদ হয়ে সেজে রয়েছে। আজকের থিম তাদের সবার হলুদ। আর চারিদিকে ক্যামেরাম্যানের তো কোনো অভাব নেই। এদিকে পুচকেগুলোকে একটা কর্নারে করে দেওয়া হয়েছে, তারা খেলাধুলো করুক। আর এদিকে সব এক এক করে লাইনে দাঁড়িয়েছিল ফটো তোলার জন্য, তাই আমি বেশি ডিস্টার্ব না করে সরেই এসেছিলাম, কারণ আমিও তো ছবি তুলবো, তাই না? তো যাই হোক, এদিকে পুচকেটাকে নিয়ে আসা হয়েছে স্নান করার জন্য। আর এই পাশে তার সমস্ত সরঞ্জামগুলো রেডি রাখা হয়েছে। তো তারা শাশুড়ি বৌমা সবাই একদম হলুদ হলুদ সেজে স্নানের জন্য নেমে গেছে। এরপরে না গায়ে একটুখানি ওর হলুদ লাগিয়ে ওই নিয়মের মতো আর কি জাস্ট ছোঁয়ানো, একটু ধান দুব্য দিয়ে তারপরে তাকে স্নান করে নেওয়ানো হবে। আর তার মা বাবা দুজনে মিলে এত সুন্দর করে ডেকোরেশন করেছে ফুল টুল দিয়ে যে বাইরে থেকে আর লোক ডাকতেই লাগেনি। তার মাঝখানে বোনও আবার কত সুন্দর করে সেজে নিয়েছে। আর ওই ছোট্ট একটা হলুদ চশমা সে তো বোনের বরের মাথায়। তো স্নান ধান করানো হয়ে গেল। এদিকে তার একটা কেক চলে এসছে, আর কেকটা না বোনের হাতে বানানো, সে নিজে তৈরি করেছে তার ছোট্ট পরিটার জন্য। এত সুন্দর হয়েছে কেকটা, আর খেতেও এত টেস্ট। এদিকে আমরা অনেক চেষ্টা করলাম পার্টি ক্র্যাকার ফাটানোর জন্য, কিছুতেই তো পার্টি ক্র্যাকারটা ফাটলো না। লাস্টে ফুটো করে হাত দিয়েই ছড়িয়ে দিয়েছি। যাই হোক, আমাদের এনজয়মেন্ট দিয়ে কথা আওয়াজটা নাই বা হলো। এদিকে তার মা নিজেই কেক খেয়ে নিচ্ছে, হাতের লাগা থাকা ক্রিমগুলো। যাই হোক, আমরা কেক ঠেক কেটে এরপর তাড়াতাড়ি বেরিয়ে যাব, কারণ কি যাব হচ্ছে মন্দিরে। আর এই যে ওয়াল আর্টগুলো সবটাই দেখতে পাচ্ছেন, সবগুলোই কিন্তু বোনের বানানো। তো বাচ্চাটা একদম হাঁপিয়ে গেছে, একটুখানি ঘুমিয়ে নিল। আর এখন আমরা সবাই মিলে একটু তাড়াহুড়ো করছি, কারণ কি বেরোতে হবে। আর এই দেখুন দরজার বাইরেও ওর একটু হাতের তৈরি জিনিসের ছোঁয়া, চারিদিকে ঘরটা নিজে কেমন হাতে তৈরি করে করে জিনিস সাজিয়ে নিয়েছে। তো আমরা সবাই এখন লিফট থেকে নেমে এসে গাড়িতে করে চলে যাচ্ছি রেডি হয়ে। পুচকেটাও ঘুম থেকে উঠে গেছে, আর গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গেই পুচকের দায়িত্ব আমার, তাই আর বেশি ভিডিও করা এখন যাবে না। চলুন তাহলে সোজা আপনাদের সাথে নেমে তারপরেই দেখা হবে। তো আমরা পুচকে পাচকা নিয়ে এখন এই গাড়িতেই চলে যাচ্ছি।
আর এরই মধ্যে বললাম না রাস্তায় ভিডিও করা হবে না, তো সোজা একদম গঙ্গার ঘাটে এসে আমরা উপস্থিত। আর গঙ্গার ঘাটে এসে দেখছি এত গরম লাগছে যে বাইরে তো নামতেই ইচ্ছে করছে না। আর এদিকে না গাড়ি পার্কিংয়েরও জায়গা নেই, একটা ফাঁকা মাঠ, তাতেও বাস রেখে দিয়েছে। আর আপনারা তো জানেনই রাস্তায় টোটো অটোর এত উৎপাত, গাড়ি কোথায় ঢোকাবেন। যাই হোক, দেখা যাক এখন তারা কোথায় কি করে। আমি নেমে বরঞ্চ একটু গঙ্গার ঘাট থেকেই ঘুরে আসি, বাচ্চাটাকে আর নামাবো না। তো গঙ্গার ঘাটে যাওয়ার মুখটাতে দেখছি এত বিশাল একখানা বট গাছ, তবে হাওয়া তো দিচ্ছিল কিন্তু সে গা হাওয়াটা না আর গায়ে লাগছে না। আর এদিকে এত চওড়া রাস্তা, সেটাকে অটোওয়ালাগুলো এমনভাবে অটো দাঁড় করিয়েছে যে কি বলবো। তো যাই হোক, একটু গঙ্গার ধারটা ঘুরি। আর এই গঙ্গার ধারে আসলে কত যে পুরনো স্মৃতি মনে পড়ে, যা কিনা এক একবার চোখের কোনায় জল এনে দেয়। কিন্তু কিছু করার নেই, আমাদের সব কিছুকেই না মানিয়ে গুছিয়েই তো চলতে হয়। তাই জন্য গঙ্গাটাকে দেখে কিছু স্মৃতি পাতাগুলো উল্টে উল্টে মনে করছিলাম। আর এদিকে একটু মনকে নিজের সান্ত্বনা তো দিতেই হবে, সেসব দিয়েই আবার নতুন আনন্দে ফিরে যাচ্ছিলাম। অনেক সময় পুরনো অনেক কথাই আমাদেরকে পিছনে ফেলে এগিয়ে যেতে হয়। তো যাই হোক, সেরকমই যেরকম নদীর জোয়ার ভাটা আসে, আমাদের জীবনেও দুঃখ কষ্ট অনেক কিছুই আসে। সব কিছুকেই সামলে নেওয়ার মতো আমাদেরকে এরকমভাবেই নিজেদেরকে তৈরি করতে হয়। তো যাই হোক, গঙ্গাটা দেখছিলাম, দেখতে দেখতে তারপরে এদিকে তারা গাড়ি রাখার একটা জায়গা পেয়ে গেছে। তো সেই সাইড করেই আমরা পৌঁছে গেছি যেখানে আর কি আমাদের অনুষ্ঠানটা ছিল, ওই যে বরানগরের পাটবাড়ি। এত সুন্দর জায়গাটা, তবে ভেতরে ঢুকেছি আর এত গরম লাগছিল। আগে না এইসব জায়গাগুলো কত ঠান্ডা থাকতো, পাখা বন্ধ থাকতো, আমরা কি সুন্দর ছোটোবেলাতে এইসব জায়গাগুলোতে বসে বসে থাকতাম, মার্বেলের তৈরি, এত ঠান্ডা লাগতো। আর এখন এতটাই আমাদের বাইরে টেম্পারেচার বেড়ে গেছে যে বসে থাকাটাও একটা দায় হয়ে গেছে। সবাই খুব ক্লান্ত, তাই সবাই শুয়ে বসে পড়েছে, কারণ কি আর পারা যাচ্ছে না গরমে। তো যাই হোক, সবাই একটুখানি শুয়ে বসে রেস্ট নিয়ে নিই, কারণ এরপরে বাচ্চাটাকে আর না জামা কাপড় পরানো হলো না গরমের চোটে। তাকে এই ছোট্ট পাতলা জামাটাতেই সবাই মিলে একটুখানি আশীর্বাদ করে নিচ্ছে, ওই বড়দের আশীর্বাদ নেওয়া আর কি। ছোট বাচ্চা, তার মধ্যে নাকি এখন সত্যিই ঠাকুর থাকে, আমাদের আশীর্বাদ করা নাকি একদমই উচিত না। তবে কিছু পুরনো নিয়ম যা তো আমাদেরকে মানতেই হবে। যাই হোক, সেই সব নিয়ম মেনেই একটু আশীর্বাদ করে নেওয়া হচ্ছে। এরপরেই না তো আমাদের খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে। এখনও মন্দিরের গেটটা বন্ধ, কারণ কি ঠাকুরকে ভোগ লাগানো হচ্ছে। আর এদিকে বাচ্চাগুলোকে দেখছেন কত আনন্দ করছে। আমরা ক্লান্ত, তবে ওরা তো ছোট্ট বাচ্চা পুচকে, ওরা কি করে ক্লান্ত হবে বলুন। ওরা একটু ছোটাছুটি করছে, তবে হ্যাঁ অবশ্যই প্রচণ্ড ঘামছে, তাই বারে বারে জল তো তাদেরকে খাওয়াতেই হবে। এদিকে পুচকেটাকে খাওয়ানোর জন্য বোন একটুখানি ভেতরে চলে গেল। মন্দিরটা ভীষণই সুন্দর, ভেতরে যাওয়ার পারমিশন নেই, অ্যাকচুয়ালি ফটোগ্রাফির পারমিশন নেই, তাই ভেতরটার ফটোগ্রাফি করলাম না। সিঁড়ি দিয়ে একটু দোতলা মতোও করা আছে। আর এদিকে ছোট বাচ্চা থাকলে কি মায়েদের আর বসে শান্তিতে থাকার উপায় আছে? তাই বাচ্চাগুলো দৌড়াচ্ছে, মায়েদেরও তার সাথে সাথে দৌড়াতে হচ্ছে, কি আর করা যাবে।
আর আজকে না শুধু আমরা একা নয়, আরও চার পাঁচটা বাচ্চা আছে যাদের মুখে প্রসাদ হবে। আর মন্দিরের ভোগ দেওয়া হয়ে গেছে, তারপরে মন্দিরের যারা কর্তৃপক্ষ আছেন সবাই মিলে এখানে কীর্তন করছিলেন, কারণ কি ভেতরে না গুরুদেব তিনি পুজো করছিলেন। আর বাচ্চাগুলো যেই নাকি একটুখানি গান বাজনা শুনেছে অমনি নাচতে আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ, হরে কৃষ্ণ গান হচ্ছিলো, তার সাথেই তারা কেমন নাচছে দেখুন। হ্যাঁ, কী নাচ যেটা হচ্ছে তা আমার জানা নেই। যাই হোক, সবাই নাচছে। ওদিকে আমার বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হঠাৎ করে বাবা কোথায় গেল খুঁজতে খুঁজতে দেখি ও বাবা, ওই যে সাদা ধুতি পরে সবাই ওখানে কীর্তন করছেন, তার মাঝখানে বাবা এই দেখুন হাতে ব্যাগ ঝুলিয়ে দাঁড়িয়ে আছে, সাদা পাঞ্জাবি পরে। চিনতে পারবেন ওদের লোক না আমাদের লোক? একেবারে আপ টু বটম পুরো সাদা জামা কাপড় পরে এসছে, চেনাই মুশকিল, ওদের দলে ভিড়ে গেছে। বয়স হলে মানুষ একটু কীর্তন করতেই ব্যস্ত হয়ে যায়। এদিকে লোকটার জামা দেখছেন পুরো ভিজে একদম চুবা। আর ওই যে বললাম আরও বাচ্চাদের অন্নপ্রাশন আছে, তাই একটা বাচ্চাকে তো মাটিতেই শুয়ে দিয়েছে ভক্তির চোটে। যাই হোক, অতটা ভক্তি আবার আমার পোষায় না, কারণ এত ছোট ছোট বাচ্চা নিচে সবাই পাড়া দিচ্ছে, অনেক জামস থাকে। তো আমাদের পুচকেটা একটু খেলাধুলা করছে, এরপরেই না ভাত খাবে আজকে প্রথমবারের মতো। তো এখানে গুরুদেব একটুখানি সবার মাথায় শান্তির জল ছিটিয়ে দিলেন, আর তারপরে তাকে তৈরি করে নেওয়া হচ্ছে। তবে আমাদের ছোট্ট সোনাবাবু এতটাই মিষ্টি সোনা যে একটুও জ্বালাতন করেনি, চুপচাপ করে কিন্তু তৈরি হয়ে গেছে একদম রাধারানীর মতো। কত মিষ্টি সোনা, কারো নজর না লাগুক। এর মধ্যে তার খাবার দাবার চলে এসছে। খাওয়ার দাবারটা সম্পূর্ণ নিরামিষ ছিল, কারণ কি মন্দির বলে তো তার মধ্যেও অনেক কিছু আইটেম ছিল, পনির, ডাল, তরকারি, আলু পটল, প্রচুর রকমের আইটেম। তবে তার সব থেকে পছন্দের খাবার হলো ফুলের মালা। সে ফুলের মালাটাকে নিয়ে অনেক কষলাকষলি করছে খাওয়ার জন্য। এদিকে বাকি বাচ্চারা কিন্তু প্রচণ্ড ডিস্টার্ব করছে, তবে আমাদের পুচকে সোনা একদম সোনা মেয়ে হয়ে বসেছিল। এদিকে বাকি বাচ্চাদের একটু মুখে প্রসাদ দিয়ে আসার পরে তবে আমাদের এখানে আসে, তবে আমার যেটা মনে হলো প্রত্যেকটা বাচ্চারই মনে হলো ফেভারিট খাবার ওই ফুলের মালা। তারা মালাগুলোকে নিয়ে টানতে আরম্ভ করেছে খাবে বলে। আমাদের সোনামণি একদম শান্ত হয়ে বসে রয়েছে। ওইদিকে সব কাজকর্ম সেরে আসার পরে তারপরে আমাদের ছোট্ট সোনাকে খাওয়ানো হবে। তো সবাই প্রথমবার মুখে ভাত দিয়ে মুখটাকে তো কী করবে বুঝে উঠতে পারছে না। এদিকে দেখা গেল একটা ছোট্ট বরমশাই বসে রয়েছেন। তিনটে মেয়ে বাচ্চার মধ্যে একটাই ছেলে বাচ্চা ছিল, এত কিউট লাগছিল সাজানোর পরে। তো যাই হোক, ফাইনালি আমাদের ছোট্ট সোনামণি ভাত খাওয়ার জন্য রেডি। এদিকে যে গুরুদেব ছিলেন তিনি তিনি তার মুখে ভাত দিতেই সে এতটাই মানে কি ভাববে বুঝে পাচ্ছিল না, মুখটাকে কি করবে, ঝাল লাগছিল না, কারণ কি একদমই ঝাল দেওয়া ছিল না, তাই জন্য তার তো খুব ভালো লেগেছে, সে আরোই খেতে চাইছিল। তো ওনার মুখে প্রসাদ দেওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে না ওনার পরে যিনি রয়েছেন তিনি এসে বাচ্চাদেরকে হাতে পেন নেবেন না কি নেবেন সেসব ধরানোর জন্য সব কিছু দেবেন, আর একটু আশীর্বাদও করে নিচ্ছিলেন।
তো আমাদের ছোট্ট সোনামণিকে ইনিও আরও একবার প্রসাদ দিয়ে দিলেন। আর তারপরে ছোট্ট সোনামণি খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে উনি একটুখানি ধান দুব্য এসব দিয়ে না আশীর্বাদ করে নেবেন। ওদিকে পাশের বাচ্চাটাকেও এখনও খাওয়া বাকি রয়েছে, তাই সে প্রচণ্ড ছটফট করছে। তো আমাদের ছোট্ট সোনামণিকে দেখেছেন কীরকম চুপটি করে বসে রয়েছে, সে তো ভাবতেই পারছেন তার সাথে কী কী হচ্ছে আজকে, এত লোক কেন চারিপাশে। সে তার বাবার কোলেই সবথেকে কমফোর্টেবল থাকে বলে তার বাবাই না তাকে কোলে নিয়ে বসে পড়েছে। তবে এত গরম ছিল, সত্যি আমাদেরই অস্বস্তি লাগছিল। আর এরপরে তার হচ্ছে তোলার পালা, সে কী তুলবে। তো উনি না বারবার করে এটা ওটা সেটা পাল্টে পাল্টে দিচ্ছিলেন, সে কোনো কিছুই হাতের নাগালে পাচ্ছিল না, মানে কোনটা ধরবে বুঝেই উঠতে পারছিল না। তবে ফাইনালি সে যা ধরলো তা সত্যি সবাইকে অবাক করার মতো। একই সঙ্গে পেন আর টাকা দুটো জিনিসকে না একসাথে ধরেছে, মানে অনেক অনেক লেখাপড়া করবে, করে অনেক অনেক টাকা কামাতে হবে। আজকালকার দুনিয়ার যেটা সবথেকে বড় উদ্দেশ্য, শিক্ষা দীক্ষা এসব তো সব কিছু বাড়ি পারিপার্শ্বিক থেকে সে বাচ্চারা শিখেই নেয়। ফ্যামিলির থেকে অনেক রকম অনেক কিছুই শিক্ষা দীক্ষা বাচ্চারা পেয়ে যায়, তবে লেখাপড়া করাটা খুব জরুরি। পেন আর টাকাটা সে কোনো মতেই কিছু ছাড়ছিল না। উনি না বারবার করে এগিয়ে দিচ্ছিলেন যে বইটা ধরে কি না বা অন্য কিছু, তবে সে বেচারি কিছুই ধরবে না, তার বাবা বেজায় খুশি। তো যাই হোক, এরপরে আমাদের খাওয়া দাওয়ার পালা, তো সবাই লাইন করে বসে পড়েছে। এখানে মাটিতে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, ব্যাপারটা অনেকটাই ভালো লাগছিল, তবে অনেকেরই একটুখানি মাটিতে বসতে অসুবিধা। যাই হোক, আমাদের তো বেশ ভালো লেগেছে। গরম গরম ভাত, শাক, ডাল, আলু পটল, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, পনির, প্রচুর রকমের আইটেম ছিল, শুক্তো। তো সবাই লাইন দিয়ে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এত খিদে পেয়ে গেছিলো, বেশ বেলাও হয়েছিল, আবার এদিকে গরম গরম বেগুনিও ছিল। তো সব কিছু দিয়ে খেয়ে দিয়ে একদম আমরা তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। প্রচণ্ড রকমই গরম পড়েছিল, আর এখানটা যেহেতু চারপাশটা খোলা, রোদের হিটটাও না প্রচুর লাগছিল। তো এই যে দেখুন, এদিকে আবার পোলাও ছিল, এত কিছু আইটেম ছিল, আমি তো নামও ভুলে যাচ্ছি। তো খাওয়া দাওয়া আমাদের মোটামুটি শেষ, এখন একটু হাত টাত ধুয়ে নিই। অনেক দিন পরে না চাপ কল পেয়েছি, আমার মেয়েটাকে একটু ভালো মতো মুখ চোখ ধুয়ে দিয়েছি। আর এদিকে এই পুচকেটাকে দেখছেন, বাসনপত্র নিয়ে সে এখন রান্না করতে বসেছে। তবে না অন্যদিকে তাকিয়ে তাকিয়ে দেখে তাকে কেউ বকা দিচ্ছে কি না। যাই হোক, খেলাধুলা করার পরে আমরা এবার বাড়ির দিকে ফিরে যাব, কারণ কি আমাদের এখানকার সমস্ত কাজকর্ম শেষ। সবাই সবার ব্যাগপত্র একটুখানি গুছিয়ে নিয়ে এরপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। বাড়িতে গেলেই না একটু শান্তি, এত গরম লাগছিল কখন ড্রেসপত্র ছাড়বো সেই চিন্তায় পাচ্ছিলাম না। আর এদিকে পুচকেটাকে আমাদের একদম খালি গা করে দেওয়া হয়েছে, কারণ কি সে এত বীভৎস গরমে সে কিছুই রাখতে পারছিল না গায়ে। তো যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন উঠে সোজা গাড়ির দিকে চলে এসেছি। এখন সোজা বাড়ি গিয়ে দেখা হবে, কারণ কি আবার বাচ্চাটা আমার কোলেই থাকতে চলেছে, তাই জন্য ভিডিও করা সম্ভব না। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, আর বোনকেও করে দিলাম টাটা বাই বাই। এরপরে গাড়িটাকে ঘুরিয়ে আনতে আনতে আপনাদেরকেও বলে দিচ্ছি টাটা বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবেন। তাহলে টাটা বাই বাই আজকের মতো।